হাটের অবস্থা তো দেখতেই পারতেছেন।
হুম।
হাটে মনে করেন আমাদের চল্লিশ বছরের মধ্যে এরকম মানে হাট আমরা কোনোদিনও করিনি, একদমই হচ্ছে না, খুব খারাপ।
না, কি কারণ কি কারণ বেচাকেনা না হওয়ার?
কারণ ময়নাগুড়ি হাটটাই শেষ। ময়নাগুড়ি হাট যখন ভাঙাভাঙি হয়েছে তারপর থেকে ময়নাগুড়ি হাট শেষ।
হুম।
আসবেন তো শুভ মুহূর্তে?
সামনেই পয়লা বৈশাখ, অথচ ময়নাগুড়ির নতুন বাজারের হাটে এখনও জমেনি কেনাকাটা, জানিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বস্ত্র ব্যবসায়ীরা। ময়নাগুড়ি নতুন বাজারে সপ্তাহে দুদিন মঙ্গলবার ও শুক্রবার হাট বসে। স্থায়ী দোকান ছাড়াও হাটে প্রচুর অস্থায়ী দোকানও বসে। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বিক্রেতা এর সঙ্গে জড়িত। অন্যান্য দিনে সেভাবে বিকিকিনি না হলেও হাটের দিনগুলিতে ক্রেতারা ভিড় জমান। তবে সামনে পয়লা বৈশাখ হলেও হাটের ব্যবসায় এখনও মন্দাভাব রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
আগে তো ভালোই হয়েছিল, যখন ভাঙাভাঙি ছিল না, আমাদের এমনি ঘর ছিল, তখন ভালোই হাট করছে।
হুম।
এখন ঢুকে না, ছিল না।
আর
এই হাট ভাঙার পর থেকে হাটটা শেষ। পয়লা বৈশাখও খারাপ, পূজাও খারাপ, পূজার বাজারও কিচ্ছু নাই হাটে।
কি তো আজকে তো সাপ্তাহিক হাট ছিল, অনেক গ্রামগঞ্জের থেকে তো অনেক মানুষ আসতো, হাটের উপর নির্ভর, তারা কি আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসে না, হাটে আসে না, সব নতুন বাজার যাচ্ছে, ওইখানেই জমছে।
বা কতজন বস্ত্র বিক্রেতা এখানে আছেন আপনারা যারা এই পেশার উপর নির্ভর?
এখানে আসে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ জন তো হবেই, একই অবস্থা।
আচ্ছা, প্রত্যেকেরই কি একই অবস্থা?
খারাপ, বেচা কিনা নাই।
প্রত্যেক বছর কীরকম হতো অন্যান্য বছরগুলিতে?
আগের বছর একটু ভালো হয়েছিল, এবার একদম নাই।
কি কারণ এতটা খারাপ অবস্থা হওয়ার কি কারণ, কি মনে করছেন?
কি আর ওই বাজারে সেল দিচ্ছে সব, সেলের জন্য ওই বাজারে লোকজন সব যাচ্ছে, আমাদের এখানে আর আসে না এইবারে আর কি কেউ।
ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?